এদেশে তো বলা হয় যে সকল ঈদের সেরা ঈদ হচ্ছে ঈদে মিলাদুন্নবী। সুবহানাল্লাহ, এই কথাটা কার বিরুদ্ধে যায়? এই যে তারা যে এই কথাটা, এই বাণীটা পেশ করে যে সকল ঈদের সেরা ঈদ, এই কথাটা কার বিরুদ্ধে বলা হলো? আহলুল হাদিসদের বিরুদ্ধে, সালাফিদের বিরুদ্ধে, আহলুস সুন্নাহ ওয়াল জামায়াতের বিরুদ্ধে, রাসূলের বিরুদ্ধে? রাসূলের বিরুদ্ধেও নয়, বরঞ্চ এটা আল্লাহর বিরুদ্ধে কথা বলা হয়। এই কথা যারা বলবে তারা আল্লাহর বিরুদ্ধে অবস্থান গ্রহণ করে। কারণ মুসলমানদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কয়টা দিবস দিয়েছেন? দুইটা দিবস দিয়েছেন, দুইটা ঈদ দিয়েছেন। তো এর মাঝে কেউ যদি বলে যে এই দুইটা ঈদের চাইতেও সেরা ঈদ হচ্ছে ঈদে মিলাদুন্নবী, সে কার বিরুদ্ধে কথা উঠালো? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিরুদ্ধে। কিন্তু তাদের বক্তব্য কি? তারা হচ্ছে আশেকে রাসূল, রাসূলের আশেক তারা। রাসূলের মহব্বত ভালোবাসা এত বেশি যে 12ই রবিউল আওয়াল তারা রাস্তায় নেমে যায়। সুবহানাল্লাহ। তো আমাদের যে দুইটা ঈদ রয়েছে, দুইটা উৎসব আনন্দের দিন, এই দুইটা ঈদ আমরা কিভাবে পালন করি? আমাদের দুই ঈদে নামাজ আছে না নাই? ঈদুল ফিতরের নামাজ আছে না? ঈদুল আজহার শুধু নামাজ নয়, খুতবাও রয়েছে। ঈদুল আজহারও খুতবা রয়েছে, ঈদুল ফিতরেরও খুতবা রয়েছে। কিন্তু তাদের উৎসবে নামাজ কোথায়, ইবাদত কোথায়? তারা যে বলে সকল ঈদের সেরা ঈদ, এই ঈদের নামাজটা কোথায়? নামাজ কোথায়, খুতবা কোথায়? সুবহানাল্লাহ। এটা যে ভাওতাবাজি, ভণ্ডামি, এটা জাতির কাছে স্পষ্ট করতে হবে। স্পষ্ট যেই বিধানগুলি আছে এগুলো আমাদের সামনে স্পষ্ট হওয়া সত্ত্বেও আমরা সেগুলোর ধার ধারি না। অস্পষ্ট যেই বিধান, যেমন অস্পষ্ট হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 12ই রবিউল আউয়ালে জন্মগ্রহণ করেছেন, এটা অস্পষ্ট, স্পষ্ট না। সাহাবাই কেরামদের কাছ থেকে জানতে চাওয়া হলে এক এক সাহাবী এক এক রকম কথা বলেছেন, কিন্তু এই 12ই রবিউল আউয়াল এই তারিখের কথা কোনো সাহাবী বলতে পারেন নাই, কোনো মাসের কথাও বলতে পারেন নাই এবং সালের কথাও বলতে পারেন নাই। কোনো সাহাবী বলেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসে জন্মগ্রহণ করেছেন, কেউ বলেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 12ই রবিউল আউয়াল জন্মগ্রহণ করেছেন, কেউ বলেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অমুক হিজরিতে জন্মগ্রহণ করেছেন। কিন্তু যেটা স্পষ্ট আছে সেটা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবারের দিন, দিনের ব্যাপারে স্পষ্ট আছে, সোমবারের দিনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছেন, কিন্তু কোনো তারিখ, কোনো মাস এবং কোনো সাল উল্লেখ করা হয়নি, এটা স্পষ্ট নয়। আমরা তো জানি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 12ই রবিউল আউয়াল মৃত্যুবরণ করেছেন, আর তারা এই মৃত্যুর দিনটাকে ঈদ হিসাবে গ্রহণ করে দিয়েছেন। ঈদ মানে তো আনন্দ, খুশি, আমরা জানি। এই যে তারা বলে ঈদে মিলাদুন্নবী, রাসূল এই 12ই রবিউল আউয়ালে মৃত্যুবরণ করেছেন, আর এই দিনে তাদের ঈদ, আনন্দ, খুশি উদযাপন করে তারা। সুবহানাল্লাহ। আর তারাই নাকি আশিকে রাসূল, তারাই নাকি সুন্নি, সুন্নির ঘরের সুন্নি, তারাই নাকি সুন্নি। আমরা তো সুন্নি বলি না, ওই যে চোরের স্ত্রীলিঙ্গ কি চুন্নি নয়, এরা হচ্ছে প্রকৃত অর্থে চুন্নি। কারণ এরা ইসলামের মৌলিক বিধানগুলোকে চুরি করে নিয়ে জাতির সামনে বিকৃত ইসলামকে এরা উপস্থাপনা করতেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ্দুন। তোমাদের মধ্যে কোনো ব্যক্তি যদি এমন কোনো কাজ করে, এমন কোনো ইবাদত করে, এমন কোনো আমল করে যেটা আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করিনি, আমার সাহাবাই কেরাম করেনি, তার পরবর্তী যারা তাবেঈ তারা করেনি, এমন আমল যদি কেউ করে ফাহুয়া রদ্দুন, সেটা প্রত্যাখ্যাত, সেটা বর্জনীয়, সেটা বিদআত বলে গণ্য হবে।